আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর সকাল সকাল আপনাদের জন্য ছোটোখাটো একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি। তো আজকে সকালে উঠেই হচ্ছে বাজারগুলা ফ্রিজ থেকে বের করে নিছি, কারণ আপনাদের ভাইয়া গতকাল রাতে নিয়ে আসছিল। আর অনেক দিন পর বাজার করা হয়েছে। আমি কিন্তু এখন রেগুলার রান্না করি না, আর বেশি বাজার না, অল্প কিছু বাজার। আর বর্তমান মূল্য মানে লেবু এত সস্তা, এ কারণে হচ্ছে ভিডিওটা করা, না হলে করতাম না, যেহেতু আমি অসুস্থ মানুষ, ভিডিও করতে ভালো লাগে না। এখানে হচ্ছে 20টা লেবু, 20টা লেবু মাত্র 40 টাকা দিয়ে আনছে। যে লেবু আমরা হচ্ছে রোজার মধ্যে 80 টাকা, 100 টাকা হালি খাইছি। তো যখন শুনছি কারিমার বাবার থেকে লেবুর দাম এত সস্তা, আমি তো অবাক, তাই ভাবলাম ভিডিওটা করি। এখানে হচ্ছে 20টা লেবু, আর বেগুন আছে দুইটা, আর এখানে হচ্ছে 50 টাকা সাজনা। সাজনা অনেক দাম, সাজনার কথা আমি বলে দিছিলাম। আর বর্তমান মূল্য তো টমেটো সস্তা, বর্তমান মূল্য হচ্ছে টমেটো আর হচ্ছে আলুটার দাম কম, 6 কেজি আলু 100 টাকা। তারপর হচ্ছে এখানে কাঁচামরিচ, আর এগুলো হচ্ছে গাব, এই গাবগুলা নিয়ে আসছে। আর তরমুজ, তরমুজ অলরেডি কারিমা অল্প একটু খেয়ে ফেলছে, আর ডাব। এই ছিল বাজার। আজকে হচ্ছে সকাল সকাল রান্না বাড়া করে ফেলবো, যেহেতু এখন মানে আমার শরীরটা মোটামুটি ভালো লাগতেছে। সকাল টাইমে মানে ঘুম থেকে উঠলে ভালো লাগে আর কি, এ কারণে সকাল সকাল রান্না বাড়ার কাজটা করে ফেলার চেষ্টা করি। প্রায় 3-4 দিন পরে রান্না করব। আর বিছানাপত্র তো অবস্থা খারাপ, আজকে বিছানার চাদরটা চেঞ্জ করব পরে। আর অনেক দিন যাবত একটা জিনিস খেতে ইচ্ছে করতেছে, অনেকে হয়তো পছন্দ করেন না, আবার করেন। এটা হচ্ছে এই সেই জিনিস, অনেকে হয়তো বা চিনে না, চিনেন, সবাই কম বেশ চিনেন। এগুলো হচ্ছে মাছের ফুটকা, আমরা ফুটকাই বলি। তারপর হচ্ছে ডিম আছে, মাছের ডিম, এই যে ডিম আর মাছ বের করে রাখছি। এগুলো হচ্ছে আমি আজকে রান্না করব। মানে প্রেগনেন্সির টাইমে মানুষের অনেক জনের অনেক কিছু খেতে ইচ্ছা করে, কিন্তু আমার ইচ্ছা করতেছে এই যে মাছের ডিম টিম, পেডা পুডা, তার সব কিছু দিয়ে বেগুন দিয়ে ভালো করে ভুনা করব। তো ভিডিওটার সঙ্গে থাকুন। এখন হচ্ছে আমি এগুলা মানে পরিষ্কার করব, পরিষ্কার বলতে কাটাকাটি করতে হবে। আগে হচ্ছে প্রথম সাজনাগুলা বাছবো। সাজনা বাছা অনেক কঠিন, আমি এত ভালোভাবে পারি না। তারপর চেষ্টা করব অর্ধেক আর কি, অর্ধেক নিয়ে বাছা কাটাকাটি করব আর অর্ধেক রেখে দিব। গাইস, অবশেষে অনেক কষ্ট করে সাজনাগুলো বাছতে পারলাম, তাও একটু সুন্দর হয় নাই। <laughs> অনেক কষ্ট সাজনা বাছা, যেমন খেতে মজা কিন্তু বাছা অনেক কঠিন। এ তো বাছলাম, এর ভিতরে শালগুলা ফালাইতে আমার হাতের নখ ব্যথা করতেছে।
তো হাফই নিছি, সবগুলা বাছতে পারি নাই, হাফ বাছতে আমার মানে প্রায় 40 মিনিটের মতো লেগে গেছে কয়েকটা সাজনা বাছতে। তো এখন হচ্ছে অন্যান্য সবজিগুলো কেটে কুটে তারপর আবারও ক্যামেরার সামনে আসবো। মাছের ফুটকাগুলা আলাদা করে নিলাম, এখন হচ্ছে এগুলা কাটবো, না হলে বাছতে গেলে মানে ফুটকা কিন্তু ছিটে, তেল ছিটটা পড়ে। আর এই তো এদিকে হচ্ছে তেল তুলে এগুলো সবগুলা কেটে নিব। আমার যে এত ইচ্ছা করতেছে এগুলা খাওয়ার জন্য, কি বলবো, মানুষ হয়তো আমাকে খারাপ বলতে পারেন, কিছু করার নাই। প্রেগনেন্সির টাইমে এক একজনের এক একটা খেতে মানে ইচ্ছে করে। আর ছোটো থাকতে অনেক খাইছি, আম্মা যখন মাছ বাছতো চুলার পাড়ে বসে থাকতাম এই মাছের ডিম পেটা পোটা খাওয়ার জন্য, এরকম অভ্যাস ছিল আর কি। তো যাই হোক, এখন হচ্ছে কাটবো এগুলো সুন্দর করে ছোট ছোট করে কাটবো। মাছগুলো ধুয়ে নিছি। এখন হচ্ছে পাঙ্গাস মাছ, তো রুই মাছ নামাই নাই, কারিমা পাঙ্গাস মাছ পছন্দ করে, তার জন্য আর কি পাঙ্গাস মাছ নামাইছি। আর এদিকে হচ্ছে ফুটকাগুলো তেল তারপর ডিম সব কিছু ভালোভাবে কেটে কুটে লবণ দিয়ে কষলায় ধুয়ে নিছি। আর পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, আর এখানে সাজনা আলু আর বেগুন কুচি করে কেটে নিছি। আজকে টমেটো বেগুন দিয়ে হচ্ছে মাছের ডিম, তারপর হচ্ছে পেটা পোটাগুলো রান্না করব। তো কিভাবে আমি আজকে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে হচ্ছে লবণ, তারপরে হচ্ছে হলুদ মরিচ দিয়ে এগুলো ভালোভাবে মেখে নিব। এই তো হলুদ মরিচ লবণ দিয়ে দিছি, এখন হচ্ছে মেখে নিব। মাছ যেভাবে মেখে চুখে নেই সেভাবেই। করে মেখে নিছি, মাছগুলো সাইডে মেখে নিলাম। আর সবগুলি রান্না করব, কারণ এটা যেহেতু তেল পেটা পোটা এগুলো হচ্ছে বাজলে হচ্ছে মিশা যাবে, মানে অল্প হয়ে যাবে, তার জন্য সবগুলো দিয়ে দিছি। এখন হচ্ছে বাজবো তেলে দিয়ে। প্রথমে মাছের পিসগুলো বেজে নিছি, আর বড় ফ্রাই প্যানটা আজকে নামিয়ে নিলাম। এখন হচ্ছে মাছের ডিম টুম পেটা পোটাগুলো বেজে নিব, তো হাফ করে, বেশি দিব না একসাথে, কারণ একসাথে দিলে সব বাজতে পারবো না। অর্ধেক দিয়ে দিলাম, আর অর্ধেক পরে ভাজবো, কারণ একসাথে সব ভাজা হবে না, মানে ভাজা ভাজা করে ভেজে নিব। আর এমনিতে মাছের ইয়ার মধ্যে তেল আছে পেটা পোটার সাথে, তো তেল এর কারণে বেশি দেই নাই। এই তো ভাজা ভাজা করে ভেজে নিলাম, এখন হচ্ছে নামিয়ে ফেলবো। আর বই করে এগুলা কিন্তু মানে অনেক ছিটে, ঠিক আছে, এখন নামিয়ে ফেলবো। এই তো সবগুলা ভাজা হয়ে গেছে, এখন কিন্তু অল্প কয়েকটা হয়ে গেছে, কতগুলা ছিল। আর পেঁয়াজগুলো দিয়ে দিছি, আর তেল উঠছে, অনেক তেল উঠছে।
বেগুনগুলো দিয়ে দিই, বেগুন আর হচ্ছে পেঁয়াজ একসাথে ভেজে নিব। লবণ বা হলুদ এখন কোনো কিছু ইউজ করব না, কারণ লবণ দিলে পানি উঠে যাবে, ভাজা হবে না বেগুনগুলা। এখন হচ্ছে আদা রসুন যা ময় মশলা লাগে সব কিছু দিয়ে তারপর হচ্ছে কষায় নিব। আদা রসুন বাটা দিয়ে দিলাম, সব ময় মশলা দিয়ে দিলাম। এখন হচ্ছে কয়েকটা কাঁচামরিচ আর টমেটো দিয়ে দিব। টমেটো কুচি করে রাখছিলাম, এই টমেটোগুলো দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠছে খুব সুন্দরভাবে। এখন হচ্ছে এগুলা দিয়ে দিব। তো দিয়ে দিলাম সবগুলো। এখন হচ্ছে কষায়া নিব, কষায়া তারপর হচ্ছে আবার ঝোল দিব, অল্প পরিমাণে ঝোল দিব, বেশি দিব না, যেহেতু এগুলো সিদ্ধ হয়ে গেছে ভাজা। আর ডিমগুলো ভেঙে নিতেছি, ডিম এত আস্তে আস্তে মজা লাগে না। কালারটা কিন্তু মাশাআল্লাহ দেখতে অসম্ভব সুন্দর লাগতেছে। সামান্য পরিমাণে পানি দিয়ে দিছি, বেশি পানি দেই নাই। আর হচ্ছে এখন জিরার গুঁড়া দিয়ে দিব, তারপর ডেকে দিব ঢাকনি দিয়ে। আর নামানোর আগে হচ্ছে আবারও ধনিয়া পাতা দিয়ে তারপর হচ্ছে চুলা থেকে নামিয়ে ফেলবো তরকারিটা। তো এখন হচ্ছে ডেকে দিব। এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তেল উপরে কিন্তু ভেসে উঠছে। এখান থেকে হচ্ছে অর্ধেক তরকারি হচ্ছে আমি বক্সে পরে রেখে দিব, কারণ সবটা খাবো না ফ্রিজে। কারণ ইদানিং কিন্তু যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন, তরকারি একটু বেশি করে রান্না করি, রান্না করার পর ডিপে রেখে দিই অর্ধেক, আর অর্ধেক রেখে দিই খাওয়ার জন্য। তো আজকে এরকমটাই করব, যেহেতু অনেকটাই রান্না করছি পরিমাপে, কারণ আমার সব সময় রান্না করতে ভালো লাগে না, যেহেতু অসুস্থ শরীর। অর্ধেক রেখে দিলাম আর অর্ধেক কড়াইতে রেখে দিলাম, এখন ঠান্ডা ডিপে রেখে দিব। আর এই চুলার মধ্যে হচ্ছে সাজনার আলু ভাজা বসিয়ে দিলাম। এখন হচ্ছে সাজনা তরকারিটা রান্না করব। সাজনা তরকারিটাও হয়ে গেছে, রান্নাটা আর দেখালাম না, অনেক টায়ার্ড লাগতেছে। এখন হচ্ছে চুলা থেকে নামিয়ে ফেলবো, আর ওইদিকে হচ্ছে বিছানা গুছাবো, কত যে কাজ। এই তো চুলার পাড়ের অবস্থা, চুলার পাশ পরিষ্কার করতে হবে। এখন হচ্ছে ভাতটা বসায় দিব, চাউল ধোয়া আছে।